নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও হাজির হয়েছি একটা মাছের রেসিপি নিয়ে। মাছ তো আপনারা অনেক রকমভাবে খেয়ে থাকেন, আশা করি এরকমভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগবে, ছোট বড় সবাই খুব ভালোবাসবে। তো রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আজকে হাজির হয়েছি আবারও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফিশ ফ্রাই। ভোলা মাছ তো আপনারা অনেক রকমভাবে খেয়ে দেখেছেন, তো চলুন আজকে আমরা রেসিপি একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি তো এইভাবে খেয়ে দেখি, ছোটো বাচ্চা থেকে বড় দেখবেন সবাই ভালোবাসবে এই রেসিপিটা। তো চলুন রেসিপিটি শুরু করি। তো সব থেকে আগে মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নিতে হবে, আর গাগুলোকে এরকম একটু চিড়ে চিড়ে দিতে হবে। এরকম চিড়ে দিলে দেখবেন মশলাগুলো ভেতরে ঢোকে আর মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। তো মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা পেস্ট করব, যার জন্য এখানে আমি নিয়েছি একটা টমেটো, কিছুটা রসুন, আদা কুচি, আর এখানে নিয়েছি লঙ্কা। আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা নিতে পারেন। এবার একটা মিক্সি জারের মধ্যে এক এক করে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে এটা খুব ভালো করে আমি একটা পেস্ট করে নেব। পেস্ট করা মশলাটা এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বেসন, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, এতে কালারটা খুব ভালো আসবে। খুব ভালো করে এবার এটা একটু মিশিয়ে নিতে হবে। তো মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে নিয়ে নেব, এর উপরে মশলাটা দিয়ে দেবো। এবার এখানে হাত দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মশলাগুলোকে একটু হাত দিয়ে মাছের মধ্যে ভরে দিতে হবে, তাহলে দেখবেন খেতে আরও ভালো লাগে। এইভাবে হাত দিয়ে হাত দিয়ে মশলাটা লাগিয়ে দিতে হবে।
তো এখানে মাছগুলোর গায়ে খুব ভালো করে কিন্তু আমি মশলাগুলো মাখিয়ে দিয়েছি। এবার এইভাবে আপনারা চাইলে দশ থেকে পনেরো মিনিট রেখেও দিতে পারেন বা এভাবে ডাইরেক্ট ভেজেও নিতে পারেন। এবার এখানে একটা প্যান আমি বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নেবো। তো ফ্রাই প্যানটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এবার এর মধ্যে এক এক করে আমি মাছগুলো দিয়ে দেবো। এরকমভাবে মাছগুলোকে ভেজে নেব। এরকম করে একটু সময় নিয়ে কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাছগুলোকে নাড়াতে চাইবেন না, এইভাবে এক সিটারে ভালো করে হতে দেবেন। তো আমি দু মিনিট মতো একটা সাইড ভেজে নিয়েছি। এবার আস্তে করে তুলে নেব। একদিকটা আমি উল্টে দিয়েছি। আবার এইভাবে দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এই সাইডটা খুব ভালো করে ভেজে নেব। তো মাছগুলো আমি দু পিটি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। একই রকম করে বাকি মাছগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তো আমার আজকে মশলা ফিশ ফ্রাই রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা রেসিপিটি ঝটপট বানিয়ে নিন আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।